ফুলকি আর রোহিত যে ভাই বোন না তার প্রমাণ খুঁজে পেল ফুলকি। রুদ্র হচ্ছে এসব কিছুর পেছনে নাটক করেছে রোহিত আর ফুলকির সম্পর্কটা নষ্ট করার জন্য। তো যাই হোক, আর বেশি দেরি করলো না রুদ্র, সে ঈশিতাকে ছাড়িয়ে এনেই রায়চৌধুরী বাড়িতে ঢুকিয়ে দিল। তাহলে আবার আমরা রুদ্র ও ঈশিতার সেই পুরনো প্রেম খেলা দেখতে পারবো। মানে রুদ্র যেমনটা বলেছিল ঠিক তেমনটাই করলো, নিজের সোর্স লাগিয়ে ঈশিতাকে জামিনে থেকে জেলে বের থেকে বের করলো। তাতে অবশ্যই সব কিছু মিটমাট করে এবং ডিল ফাইনাল করে নেয়। তো এরপর ঈশিতা জামিন পেয়ে হাজির হয়ে যায় রায়চৌধুরী বাড়িতে। এসে জানায় যে তার শরীরের অবস্থা অত্যন্ত খারাপ হওয়ার কারণে তাকে জামিন থেকে ছেড়ে দিয়েছে, আর যেহেতু তার যাওয়ার কোথাও জায়গা নেই তাই সে এখানেই এসেছে। আর বারবারের মতো সবসময় অন্যায়কারীরা ক্ষমা পেয়ে যায়। যাই হোক, সবাই আবার ঈশিতাকে তাদের বাড়িতে রাখতে রাজি হয়, তবে শর্ত দিয়েছে যে ঈশিতা তাদের বাড়িতে বউ হিসেবে থাকতে পারবে না, সামান্য আশ্রিতা হিসেবে থাকবে। কিন্তু ঈশিতার মনে তো অন্য কিছু চলছে। সে ভাবতে থাকে যাই হোক তমালকে পটাতে হবে। তো এতদিন তাহলে স্বপ্ন দেখছিলাম যে ঝিনুক ও তমালের বিয়ে হবে, এখন তো মনে হচ্ছে সেটা হবে না। কারণ আর যাই হোক ঈশিতার এই শরীর খারাপের নাটক দেখে তাকে এই মুহূর্তে অন্তত ডিভোর্স দিতে চাই ডিভোর্স দিতে চাইবে না তমাল। বাকিটা তোমাদের কি মনে হচ্ছে, আদৌ কি কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছ ঝিনুক ও তমালের বিয়ে হওয়ার? আর অন্যদিকে আমরা তো প্রেক্ষাপটে দেখতে পেয়েছি যে রোহিত ফুলকির অজানা সম্পর্ক বাড়ির সবার সামনে এলো, যে রোহিত ফুলকি ভাই বোন। আসলে এটা সবটাই রুদ্রর একটা প্ল্যান ছিল। তো যাই হোক, দেখো ফুলকি কিভাবে সবটা সবার সামনে তুলে আনে। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।